তো পুজোর সব ব্লগগুলো তো দেখেইছো, এবার বিসর্জনের ব্লগটা দেখে নাও। আমি বিসর্জনের দিন উপস্থিত থাকতে পারিনি, কলেজ ছিল বলে। বিসর্জন খুব ভালো হয়েছে, না দেখলে কিন্তু মিস করবে। আমি নেই বলে যে দেখবে না এমনটা করো না। গঙ্গায় বিসর্জন হয়েছে এবং একদম ইভিনিংয়ে, মানে একদম বলে না গোধূলি লগ্নে, মানে সত্যিই খুব সুন্দর। ভিডিওটা হয়তো ভালো হয়নি, মানে ভালো করে হয়তো তুলতে পারিনি, বাট তুলেছে, ভালো তুলেছে, যতটুকু পেরেছে তুলেছে। সো দেখে নাও বিসর্জনটা কেমন হয় বিসর্জন হলো, কারণ পুরো পুজোটা তোমরা সঙ্গে ছিলে, বিসর্জনটা না দেখলে কোথাও বোধহয় ইনকমপ্লিট থেকে যাবে ফলহারিণী অমাবস্যার পুজোটা। সো দেখে নাও।
বরণ চলছে আর জেঠি বরণ করছে, আর সবাই প্রচণ্ড টায়ার্ড যেহেতু দুদিনের ধকল, আর মাঝে যেহেতু বৃহস্পতিবার পড়েছিল বলে শুক্রবার ভাসানের প্ল্যান করেছে এরা। অ্যাকচুয়ালি একটা পুজো নামাতে গেলে পুজোর আগে যেমন খাটনি থাকে, পুজো হয়ে যাওয়ার সময় যেমন খাটনি থাকে, পুজোর পরেও কিন্তু তেমন খাটনি থাকে। সো ওর জন্যই হয়তো অনেকে পুজো চাইলেও করতে পারে না বা করতে চায় না এইসব খাটনির জন্য, কারণ আজকাল লোক বলে সত্যি খুব অভাব। আগেকার দিনে যেমন একটা পুজো হওয়া মানেই বাড়িতে 4-5 দিন ধরে প্রচুর লোকজন থাকতো, বাট এখন সেটা হয় না। সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত, যে যার অফিস নিয়ে ব্যস্ত, যে যার লাইফ নিয়ে ব্যস্ত। তো পুজোয় জাস্ট আসে, একটু দেখে চলে যায়, মানে ওই থেকে পুজোয় হেল্প করা এইগুলো কিন্তু খুব প্রবলেম। মানে আমার বাড়িতেও হয়, ওদের বাড়িতেও হয়, সবার বাড়িতে এটা মেবি হয়। জেঠির পালা শেষ এবং জেঠু মায়ের মুখে মিষ্টি জল দিচ্ছে। তো আগে জেঠু দিয়েছে, আমি ভিডিওটা পরে দিলাম, আগে জেঠু দিয়েছে তারপর জেঠি বরণ করেছে। এটা হলো এদের বাড়ির রিচুয়াল। যাই বলো তাই বলো, আমার জেঠুর কিন্তু প্রচণ্ড ভক্তি আছে, মানে আমার এতটাও নেই, জেঠুর যতটা আছে। এবার ভাসানের পালা, তো মাকে নিয়ে বেরিয়ে পড়েছে এবং দেখো প্রচুর লোক হয়েছিল ভাসানে। তো আমি খুব মিস করছি, আমার অ্যাকচুয়ালি কলেজ ছিল এবং আমি এতটাই টায়ার্ড, তার জন্যই আর যাওয়া হলো না। বাট সত্যি ভিডিওগুলো দেখে খুব মিস করছি। আর নেক্সট ইয়ারে দেখি যদি সব ঠিকঠাক থাকে ডেফিনেটলি ভাসানে যাব। প্রতিবারই অ্যাকচুয়ালি বলি যাব, বাট আর হয়ে ওঠে না এতটা টায়ার্ডের জন্য। গঙ্গার ঘাটে বলেছিলাম এদের সামনে গঙ্গার ঘাট আছে, তো গঙ্গার ঘাটে ভাসান দেয় এরা। আমার সেটা সৌভাগ্য হয় না, কারণ আমার বাড়ি থেকে গঙ্গা অনেকটা দূর, আর আমার দুর্গা ঠাকুরের কাঠামোটা লাগে বলে একটা কাঠামো দিয়ে হয়, তোমাদের বলেছিলাম, এরপরেও ভ্লগে ডেফিনেটলি শেয়ার করবো। তো জাস্ট মাকে 7 বার ঘোরানো চলছে বিসর্জনের আগে। শুধু একবার ভিউটা দেখো, মানে গঙ্গার ধারে মানে ভালোই ভিড় হয়েছিল, মানে গঙ্গার ধারে যখন ভাসান হচ্ছিল সবাই সুন্দর করে গোল করে দাঁড়িয়েছিল। আমি থাকলে হয়তো আরও ভালো বেশ সুন্দরভাবে ব্যাপারটা হতো। ঠিক আছে চলো, ওরা যা ভালো পেরেছে যতটুকু পেরেছে করার চেষ্টা করেছে। আর জাস্ট গঙ্গার এখানে ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। ভিউটা সত্যিই খুব সুন্দর হয়েছিল তখন ইভিনিংয়ে সেই টাইমটাতে। অ্যাকচুয়ালি আমার দিদি ভিডিও করার চেষ্টা করেছে, যতটুকু পেরেছে করেছে, ভিডিওটা হয়তো ঠিকঠাক আসেনি, বাট তাও জাস্ট ভিউটা দেখো ইভিনিংয়ের, একদম বলে না গোধূলি লগ্ন, তো পুরো গোধূলি লগ্নের সময় ভাসানো হয়েছে ওই 6টা 5:10-এ। তখন জাস্ট, এখন যেহেতু গরমকাল তো তখন সেই টাইমটা গোধূলি লগ্নই হয়। তো চলো আবার একটা বছরের অপেক্ষা, মায়ের যাওয়ার পালা। মা আবার আসবেন আসছে বছর। তো এইটুকুই প্রার্থনা যে আসছে বছর আবার এসো মা। আর দেখো মায়ের বিদায় বেলায় মুখটা সত্যি বোধ হয়, মানে এটা হয়তো আমাদের আবেগ, বিদায় বেলায় সত্যি মানে আমাদের আবেগ থেকে আর কি আমরা ভাবি যে মা দুঃখ পাচ্ছেন, বাট মায়ের তো এটা নিত্য পুজো বলতে পারি, কারণ আমাদের এক বছর মানে দেবতাদের একদিন, তোমরা জানো অনেকে। সো মায়ের ভাসান হয়ে গেল দেখতে দেখতে, এবং আবার একটা বছরের অপেক্ষা। সত্যি এই পুজোগুলো আসে বলে সবার সাথে দেখা সাক্ষাৎ বা একটা মজা কাটে, নাহলে একঘেয়ে জীবন একঘেয়ে লাইফ থেকে একটু বেরিয়ে আসা হয় এই পুজোগুলো আসে বলে। আমার তো খুব মনে হয় যে পুজো হয়ে গেল, ভাসান হয়ে গেল, মানে আবার সেই এক লাইফে ফিরে আসা। মানে পুজো আসলে চলো একটা মজা হয়, বাট কিন্তু কী করা যাবে, কালের নিয়মে তো সব হবে। বাট ভিউটা কিন্তু খুব সুন্দর এবং পড়ন্ত বিকেলে আলটিমেট সবটাই খুব ভালো হলো মায়ের কৃপায়।
কেমন লাগলো বিসর্জনের ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। আর নেক্সট আমার বাড়ি কালী পুজো তো অবশ্যই আছে, তার আগে আরও ব্লগ দেখতে পাবে, পুজো রিলেটেড তো ডেফিনেটলি দেখতে পাবে। আর দুর্গাপুজো চলে আসছে, তার প্রস্তুতি তো চলবেই। একটু টায়ার্ডের মধ্যে আছি কারণ এতটা খাটাখাটনি গেল, তারপরে কলেজ চলছে, সামনে এক্সাম, সো সব কিছু মিলিয়ে মিশিয়ে তাও চেষ্টা করছি ব্লগ করার, এডিট করে টাইম টু টাইম পোস্ট করার। তো দেখা যাক আলটিমেট কতটা কি করতে পারি। তো চলো টাটা, লাভ you all, খুব ভালো থেকো, ভালো রেখো, আর এইভাবেই ভালোবাসা দাও। টাটা।